আমার এই সিরিজটি মূলত চিমামান্দা এনগোজি আদিচির লেখা এবং সিমিন মুসারাতার বাংলা অনুবাদ করা আমাদের সবার নারীবাদী হওয়া উচিত এবং একটি নারীবাদী ঘোষণা পত্র বইটির আলোচনা নিয়ে। এই বইটি একটি শিক্ষামূলক বই। সমাজে নারীবাদী শব্দটার যে ভুল ধারণা আমাদের মনের মধ্যে গেঁথে রাখা আছে, আশা করি এই আলোচনার পরে তা অনেকাংশে মুছে যাবে। নারীবাদ কি? প্রশ্নটির সরল ও নির্মেদ উত্তর আছে এই বইটিতে। এবং আদিচির বিবেচনায় পুরুষতন্ত্রের বিস্তার শুধু নারী নয়, পুরুষের জন্যেও ভোগান্তির কারণ হয়ে উঠেছে। এবার আমি যেটা করতে চলেছি সেটা হলো, এই বই আমি পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়ব না। আমি এই বইয়ের বেশ কিছু অংশকে আপনাদের সামনে তুলে ধরব ক্রমাগত। আজ যে অংশটুকু নিয়ে আলোচনা করব তার শেষে একটি প্রশ্ন আছে বইটিতে। আমি আমার মতন করে উত্তর দেব আর আপনাদের কাছেও মতামতের আশা করব। প্রথম দিন, তাই একটু বিস্তারে বলে নিলাম। চলুন শুরু করি। আমরা পুরুষত্বের সংজ্ঞাকে খুবই সংকুচিত করে ফেলেছি। পুরুষত্ব একটি কঠোর ছোট্ট খাঁচা, আর আমরা আমাদের ছেলেদের সেই খাঁচায় পুরে দিই। আমরা ছেলেদের দুর্বলতা আর স্পর্শকাতরতাকে ভয় পেতে এবং তাদের সত্যিকারের সত্তাকে অবগুণ্ঠিত করতে শেখাই, কারণ তাকে একজন শক্ত পুরুষ হতে হবে। কিন্তু পুরুষদের কঠিন হতে হবে এমনটা বলার ফলে সবচেয়ে জঘন্য যে ঘটনাটা ঘটে তা হলো পুরুষদের অহমিকা হয় ভয়ানক ভঙ্গুর। একটি পুরুষ যতই কঠোর হওয়ার বাধ্যবাধকতা অনুভব করে, তার অহংবোধ ততটাই দুর্বল হয়ে পড়ে। তারপর আমরা মেয়েদের সঙ্গে ঘোরতর অন্যায় করি যখন তাদের আমরা পুরুষদের ভঙ্গুর অহমিকাকে সমঝে চলতে শেখাই। আমরা মেয়েদের শেখাই নিজেকে সংকুচিত করতে, নিজেকে তুচ্ছ করে রাখতে। আমরা মেয়েদের বলি, তোমার উচ্চাভিলাষ থাকতে পারে, কিন্তু খুব বেশি নয়। তোমার লক্ষ্য হওয়া উচিত সাফল্য, কিন্তু অতিমাত্রায় সফল হওয়া যাবে না, কারণ সেটা পুরুষের জন্য হুমকির ব্যাপার। যদি কোনো পুরুষের সঙ্গে তোমার সম্পর্ক থাকা অবস্থায় তুমি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হও, তবে ভান করো তুমি তা নও, বিশেষ করে জনসমক্ষে। তা না হলে তাকে পৌরুষহীন প্রমাণ করা হয়।
কিন্তু আমরা যদি পুরো চিন্তাধারাটাকেই প্রশ্ন করি, একজন নারীর সাফল্য কেন একজন পুরুষকে ভীত করবে? আমরা যদি এই পৌরুষহীন শব্দটাকেই বাতিল করে দিই। আমার মতে পৌরুষহীন শব্দটি খুব ভুলভাবে আমাদের মনে গেঁথে আছে, আর এইসব ভুল ধারণাগুলো ধীরে ধীরে মানুষকে, সমাজকে মানসিক বিকলাঙ্গতার দিকে ঠেলে দিচ্ছে। নিজের জোর খাটানো, নিজের অহমিকাকে জিতিয়ে দেওয়া, অন্যকে দমিয়ে রাখা, অন্যের ওপর অধিকার বোধ খাটানো, সন্তান জন্ম দিতে পারার ক্ষমতার মধ্যে আসলেই কোনো পুরুষত্ব লুকিয়ে নেই। পুরুষত্ব প্রকাশ পায় একজন মানুষকে মানুষের মতন করে দেখার মধ্যে দিয়ে। একটা মেয়ে যখন আমার আশেপাশে থাকবে, তখন যেন সে নিজেকে পৃথিবীর সব থেকে নিরাপদ মানুষ মনে করে, সেটার ভূমিকা পালনের মধ্যে দিয়ে। আমাদের সমাজে ঘরে ঘরে বাবা, ভাই, ছেলে, দাদা আছে, শুধু তাদের কাছে পুরুষত্বের প্রকৃত ব্যাখ্যা নেই। আমরা একটা মেয়ের ওপর অন্যায় হলে তাকে ধমকে চুপ করিয়ে দিই, কিন্তু এই সবের মাঝে যে অন্যায় করলো সে নিজেকে অপরাজিত ভেবে নেয়। আমাদের মনে রাখতে হবে ভুলটা ভুল আর ঠিকটা ঠিক। অন্যায় যে করে সে দোষী, অন্যায় যার সাথে হয় সে নয়। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়ার এই প্রয়াসে আমার পাশে থাকবেন তো? চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এই ছোট্ট উদ্যোগটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।